2011 সালের এপ্রিল মাসে পাকিস্তানের অ্যাবোটাবাদে মার্কিন বাহিনীর এক অভিযানে নিহত হন ওসামা বিন লাদেন। এরপর আল কায়েদার প্রধানের দায়িত্ব পালন করেন Ayman al Zawahiri. Hamza bin Laden জাওয়াহিরির সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছিলেন বলে জানা যায়। 2022 সালের জুলাই মাসে মার্কিন ড্রোন হামলায় নিহত হন জাওয়াহিরি। জানা গিয়েছিল 2019 সালে যুক্তরাষ্ট্রের এক বিমান হামলায় হামজা বিন লাদেন নিহত হন। যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা দেশে হামলার আহ্বান জানিয়ে হামজা বিন লাদেনের দেওয়া একটি অডিও ও ভিডিও বার্তা প্রকাশিত হওয়ার পরই মার্কিন হামলায় তার নিহত হওয়ার খবর জানা যায়। তবে বিশ্ব মিডিয়ায় নতুন করে গুঞ্জন উঠেছে মারা যাননি হামজা বিন লাদেন। আল কায়েদার প্রয়াত প্রধান ওসামা বিন লাদেনের ছেলে হামজা বিন লাদেন এখনও আছেন জীবিত। এমনকি তিনি আত্মগোপনে থেকে জঙ্গি গোষ্ঠী আল কায়েদার নেতৃত্ব দিচ্ছেন বলে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম the mirror ইউএসের এক প্রতিবেদনে জানানো হয়েছে। তবে এ নিয়ে প্রশ্ন উঠেছে, কিভাবে বেঁচে ফিরলেন লাদেনের ছেলে হামজা বিন লাদেন? এক গোয়েন্দা প্রতিবেদনের বরাত দিয়ে 12 সেপ্টেম্বর একটি প্রতিবেদন করেছে the mirror US. প্রতিবেদনে বলা হয়েছে, আফগানিস্তানের উত্তর অঞ্চলে একটি এলাকায় হামজা বিন লাদেন আত্মগোপনে আছেন। সেখান থেকে তিনি ভাই আবদুল্লাহ বিন লাদেন সহ আল কায়েদার নেতৃত্ব দিচ্ছেন। হামজা বিন লাদেনের নেতৃত্বে আল কায়েদা আবার সংগঠিত হয়ে পশ্চিমা দেশগুলোর অবস্থান নিশানা করে হামলার প্রস্তুতি নিচ্ছে বলেও সতর্ক করেছে এনএমএফ।